দেখো আজকে দাড়ি সেভ করছে। আজকে তুমি দাড়িটা সেভ করলা কিসের লাগিয়া? তার মানে আজকে কারোর সঙ্গে তোমার দেখা করার প্ল্যান করতেছো?
তো তোমাদের ভুরুগুলো যখন বড়, আমাকে ভালো লাগতেছে না দাড়ি সেভ করে।
তোমাকে?
বাড়িতে আমার ভাস্তিটার হচ্ছে আজকে মাধ্যমিক পরীক্ষা, তাই দেখো ভাস্তিরা সকাল তখন 7:30 বাজে। যেহেতু এবার পরীক্ষাটা অনেক আগে, মোটামুটি 10টার দিকে নাকি পরীক্ষা স্টার্ট, আমি ঠিক জানি না, ওর মাকে জিজ্ঞাসা করেছি। মানে ওরা যেহেতু 5টার দিকে, ভোর 5টাতে উঠেছে, তা আমাদেরও ঘুমটা ভেঙে গিয়েছে। তো বাড়িতে এত শব্দ হলে কেউ উঠলে না, মানে বেশিক্ষণ বিছানার মধ্যে থাকা যায় না। এমনিতে তো বেলা করে 9টার দিকে উঠি, তো আজকে আমিও মোটামুটি 7:30টার দিকে উঠেছি, আর ওরা তো ভোর 5টাতেই উঠেছে। তারপরে এদিকে কাজে লেগে পড়লাম। তো দেখো আমার অলরেডি ঘর দুয়ার ধোয়া হয়ে গেছে, রান্নাঘর। এখন আমি ওই যে পুচকুসোনার এই জামাগুলো আমি ভিজিয়ে রাখতেছি গরম জলের মধ্যে। গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে না, দেখো আমাদের ঘরটা ধোয়া হয়ে গেছে আমার। গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে অল্প সার্ফ দিয়ে হয়ে যায়, আর ময়লাটা খুব তাড়াতাড়ি কাটে, তাই গরম জল দিয়ে ভিজিয়ে রাখতেছি।
আর তোমরা কি ভাবছো যে এতটুকু জামা কাপড়? না, এতটুকু না, এটা মাত্র স্যাম্পল। কারণ পুষ্কুসোনা খেলে দুই এক কুসোনা খেলে দুই একটা হাইনেক অনেক আছে। ওই দেখো না এক বালতি জল, এর জন্য মানে জল এক বালতি নিয়েছি, কারণ অনেক জামা কাপড়ই আছে। তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ আমি শেয়ার করতে পারিনি।
কি ব্যাপার বাগানে?
বাগানে আমি পাগলির মতন করে ঘুরতেছি,
ওই রকমই তো দেখতেছি।
ঘুরবো না।
কি আছে কোনোটাই তো বেশি বেশি করে নাই। কুমড়া ফুল নিতে আসছো, কুমড়া ফুল কটা ছিঁড়ছ?
তিনটে ছিটছি, আরো আছে কিন্তু তেল নাই ভাজবো যে, তেল ছাড়া কি হয়?
তেল তেল হয়ে যাবে এখন,
তো বন্ধুরা সকালবেলা মানে যুদ্ধ শেষ, যুদ্ধ বলতে কাজ বাজ, বাসনপত্র ধোয়া মাজা, জামা কাপড় ধোয়া টোয়া, মানে সবকিছু। ভাতটা বসিয়ে দিয়ে এক ফোঁটা সবজির মধ্যে একটা আলুও নেই। কালকে বলেছি, ও বলছে আজকে নিয়ে আসবে। তো রান্না তো কিছু ব্যবস্থা করতে হবে এখন সকালটা। দেখি বাড়িতে যাই, ডাল নেবো, নাহলে মার দোকান থেকে। ভাবলাম যে কুমড়া ফুল নিয়ে যাই, বড়া করবো। এখন বড়া করলে তেল লাগে বেশি, তেলও নাই।
তেল হয়ে যাবে এখন।
আবার আমার ভাস্তিটা ওর আজকে বার্থডে, ও আজ তিতা শাক দেখো নিয়ে আসলো। তিতা শাকটা অনেক বাঁচতেও পরিষ্কার করতে সময় লাগে। আবার দেখো এর এসে বার্থডে আজকে, বার্থডে কাল সকালবেলা আমাকে উঠে বলতেছে কাকি তুমি আমাকে কিছু বলতে ভুলে গিয়েছো, মানে বার্থডেটা উইশ করি নাই। তারপরে মনে পড়লো ও তোর তো আজকে বার্থডে। তো আজকে যে মাধ্যমিকের পরীক্ষা, ওর মন খারাপ, কারণ ওর দিদির হচ্ছে মাধ্যমিক পরীক্ষা আজকে, ওর বার্থডে সেলিব্রেশন হবে না।
তুই কি ছিপ নিয়ে আয়, মাছ মারি, ছিপ নিয়ে আয়।
অনেক তিতে শাক পাইছে, টুকি আরো আছে।
তো ছিপ ম্যানেজ কর,
তো ওগুলো এখন কুমড়া ফুল ওই 4টা না 5টা আছে, ওটাও ছিড়বো। এখন বাড়িতে ভাত বসিয়ে দিয়ে এদিকে আসছি। পরে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ারই করতে পারি না।
ছিপ থাকলে মাছ মারা যেত।
আর পুচকুসোনা ও দাদাদের সঙ্গে খেলতেছে, তো চটপট কাজগুলো করে নেই, সাথে থাকো, দেখতে থাকো।
দীপা একটা লাউ হয়েছে, এই যে
তোলো তুমি তোলো,
কই গেল কই গেল, এই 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 লাউটা খাওয়া যাবে না?
যাবে তো
এই যে এই,
সব জিনিস হবে না।
খুব ছোট।
এই যে দেখো আর তিনটা আছে, এগুলো আছে, এগুলো খুলে পরে সেই টেস্ট লাগে। সে একদিনকে করেছিলাম সেই টেস্ট লাগছিল, তাই না? তো আজকে দেখো মজা পেয়ে আজকেও আসছি। তুমি স্নান করবে? হ্যাঁ, এই যে পাপ্পা নাও, দেখো বাধ্য হয়ে আজকে ও মানে শাক কুড়াচ্ছে।
চিতা শাক
তুমি কি শাকগুলো তুলে নিয়ে আসলা?
আমি শুধু এনে দিলাম। টুকি তুলছে, টুকি।
হ্যাঁ তো চলো এগুলো পরিষ্কার করবো, আবার রান্না টান্না করবো, সময় লাগবে।
শোনো না, ওইখানে ফুলকপি হয়েছে, ফুলকপি নিবা?
না না নিবো না আজকে, পুষ্কুশন একা এসছে ইয়ের মধ্যে, তুমি দেখো আমি গিয়ে তো চটপটে রান্না করে নিই।
চলো।
আর পুকুরের মধ্যে দেখো স্নান করতেছে, দেখাতে পাচ্ছি না ওদেরকে কারণ আমাদের পুকুরের মধ্যে স্নান করছে। চলো আমি রান্না যাই।
না, অনেক জল আছে রান্না।
এগুলো সব বাঁচতে মেলা সময় লাগবে। 5টা না 6টা ফুল পাইলাম, দেখি কি করি গিয়ে বাড়িতে গিয়ে। চলো সকালবেলা অনেক ঝামেলার মধ্যে থাকি, তো আজকে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তো আমার ভাস্তিরও মাধ্যমিক পরীক্ষা মানে দিচ্ছে আজকে প্রথম দিন। তো সবাইকে যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের সবার জন্য শুভেচ্ছা, ভালোভাবে পরীক্ষা সবাই দাও, ভালোভাবে রেজাল্ট হোক। তো এখন যাও বাড়িতে রান্না বসিয়ে এসেছি, মানে ভাতটা বসানোর পর এগিয়ে এই যে ব্যবস্থা করলাম এই শাকটাকে। তো আমাদের গ্রামে তো সেই সুবিধা জানোই তো তোমরা, মানে শাকটা মানে একদিন যদি সবজি ঘাট না থাকে কোনো চাপ নেই, আশেপাশে শাক সবজি দিয়ে হয়ে যায়। তো রাত্রেবেলা বর বাজার করবে, এগুলো এখন আপাতত রান্না করবো। ভাতটা মনে হয় আমার নষ্ট হয়ে গেল, তো চলো যাই, পরে বার দেখা হবে। দেখো আজকে দাড়ি সেভ করছে। তো আজকে তুমি দাড়িটা সেভ করলা কিসের লাগিয়া?
তো দাড়ি বড় হবে মানুষ কাটবে না,
কেন কাটবা তুমি দাড়ি?
এটা কোনো কথা?
তার মানে আজকে কারোর সঙ্গে তোমার দেখা করার প্ল্যান করতেছো তুমি?
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হুম,
তো তোমাদের ভুরুগুলো যখন বড় হয় তোমরা কেন করো? মাসে মাসে
একদম মিথ্যা কথা বলবা না, আমি মাসে মাসে করি না, না বড় হলেও করি না।
যখন বড় হয় তখনই তো করো, করো না?
মানে এইটাই শখ খোঁজো না, কারোর সঙ্গে দেখা করার না, খালি খবরটা পাই।
আমরা বুড়া মানুষ, আমাদেরকে দেখে কে ইয়ে করবে?
বুড়া মানুষ এখন বুড়াগুলো তোমার একটা বন্ধু পালাইছে না?
বিয়া শাদী হয়ে যাওয়া মানে বুড়ো হয়ে যাওয়া। হ্যাঁ হ্যাঁ,
তো ওনার বয়সটা কত হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, এখন ছেলেগুলো দেখাশোনা করে বিয়ে করে, তো বুড়াগুলা
ওইরকম চরিত্রের দরকার আছে। আমি যদিও প্রেম করি না, প্রেম করলে পরে আমি পালায় যাব না,
কি করবা? ও চুপি ছাড়ে প্রেম করবা?
চুপি সারে প্রেম করবো,
তোমার আমি দাঁত মুখ সব ভেঙে দিব, খালি একটু খবরটা পাই।
জীবনও পাবা না। করলে তো মানুষ খবরটা পায় না।
তো সেটাই।
আমি তো ওইদিকে তাকানোর সময়, পটি করার সময় পাই না, আর মেয়ে দেখার সময় তো হয়ে গেছে। তুমি কত সকাল থেকে শুরু করে এই পর্যন্ত তুমি খাইলা কখন, আমি খাইলাম কখন?
হুম, ওই যে দেখো এখন গাড়ি নিয়ে যাচ্ছে, আর আমরা খাওয়া দাওয়া করলাম।
কি হয়?
আর পুষ্কুসোনাকে শাশুড়ি মা একটু নিয়ে কোথাও বা গেল, তা একটু ভিডিও করতেছি।
হ্যাঁ,
তো ব্লগটা পরে আবার করতেই পারিনি, খাওয়া দাওয়া করে একদম করতেছি। তো দেখো, দাঁড়াও দেখাচ্ছি
আমাকে ভালো লাগতেছে না দাড়ি সেভ করে?
তোমাকে। ওকে ভালো লাগতেছে কিনা সবাই কমেন্টে জানিও। এই দেখো সবজির ব্যাগ, ভান্ডার একদম শেষ, সবজি আনতে হবে।
জানায়।
তো ব্যাগ ধরো।
দেখছো কি অবস্থা? দেখো হাতের মধ্যে শুধু ব্যাগটাই ধরায় দিয়ে যায়, একটু পয়সা ধরায় দাও তাও তো হয়।
উমা, আমি কোথায় পাবো? আমি কি পয়সা ইনকাম করি?
হ্যাঁ,
আমি কি ইনকাম করি?
আমরা ইউটিউব থেকে পয়সা পাই না?
আমরা ইউটিউব থেকে পয়সা পাই?
পাই না?
হ্যাঁ, চ্যানেল তো এখনো মনিটাইজ হইলো না আমাদের।
ওহো, তাও তো কথা।
বন্ধুগণ যে কবে আমাদেরকে হেল্প করে আর ইউটিউব যে কবে সহায় করে। তো
আসলেই। তোমার বন্ধুগুলা না তোমার সেরকম হেল্প করে না।
সবাই হেল্প করে, সময় সময়ে ধৈর্য ধরলে সব হবে। ভগবান বলেছে ধৈর্য ধরো সব হবে। নারায়ণের কথা, নারায়ণের বাণী এটা, বুঝতে পারছো?
শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ নারায়ণ একই, শ্রীকৃষ্ণের বাণী।
একই না, ধৈর্য তো নেওয়া ফুলে।
তো গাড়ি টাড়ি নিয়ে যাবে, আর আমিও এদিকে পুষ্কুসোনাকে নিয়ে গেল একটু। এখন মোটামুটি বাজে কটা বাজে এখন?
এখন অনেক টাইম হয়েছে।
2টা,
কোথায় পড়ে আছো? হ্যাঁ, 2টা 12।
2টা 12 বাজে। জামা কাপড়গুলো শুকোয় নেই এখনো, পরে তুলবো, পরেরটা পরে দেখা যাবে। তো দেখি, তো পরে সাথে থাকো, যদি আরও পারি আরও শেয়ার করবো, সাথে থাকো।
টাটা।
তো বন্ধুরা এখন বাজে 5টা 7। তো মানে আজকে না এত হাওয়া উঠেছে আর বারান্দার মধ্যে সেই পাতা পড়েছে, তো একটু বারান্দাগুলো ঝাড়বো। আর পুষ্কুসোনাকে অনেক যুদ্ধ করানোর পর এখন ঘুম পাড়াইলাম। তো দেখতে থাকো ব্লগটা, খুব ঠান্ডা পড়েছে, হাওয়া।
তো দেখো বিকেলের দিকে আমার ঝাড়তে হয় বারান্দাগুলো, কারণ আজকে খুব হাওয়া পড়েছে। তো হাওয়া না পড়লেও প্রতিদিন ঝাড়তে হয়, আমি ঝেড়ে নেই যদি সময় পারি, আর সময় না পারলে জানোই তো বাচ্চা কাচ্চাকে নিয়ে এখন যখন তখন সবটা করতে পারি না। আর তোমাদেরকে সকালবেলা আমি বলেছিলাম যে আমার একটা ভাস্তির বার্থডে, তো আমার বড় জায়ের মেয়েটা, বড় ভাসুরের মেয়ে, তো ওর বার্থডেটা করবে না, কারণ ওরই দিদির হচ্ছে মাধ্যমিক পরীক্ষা চলছে। তো পরীক্ষা যেহেতু তাই কোনো কিছুই করবে না, শুধু এমনিতে কেকটা বাড়িতে নিয়ে এসে কাটাবে। তো আর কোনো মানে বার্থডে নিয়ে কোনো প্রোগ্রাম নেই। তো তোমাদেরকে আমি বলেছি যে আমার সবজি টবজি ঘরে কিছু ছিল না, কি রান্না করি সকালবেলা নিশ্চয়ই তোমরা দেখেছো যে শাক কুড়িয়ে নিয়ে আসলাম, তারপরে কুমড়োর ফুল নিয়ে আসলাম। তো কুমড়ো ফুলে বড়া করেছি। সত্যি বললাম খাওয়াটা আজকে খুবই শান্তির হয়েছে, তোমাদের সঙ্গে আমি দেখাইতে পারিনি। সত্যি কথা বলতে কি মাছ মাংসের থেকে না খাওয়া শান্তি হয় শাক সবজি দিয়ে। তো আমি রান্না করেছি তিতা শাক, তোমরা তো দেখতেই পেয়েছো, তিতা শাক রান্না করেছি, বড়া ভেজেছি, আর হচ্ছে সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি করে হেভি খাওয়া হয়েছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, তো দেখাবো অন্য কোনো ব্লগে। আর পুষ্কুসোনা পাপা যাওয়ার পর তো এই যে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু খেয়ে নিলাম। তো দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।